করো ঝটপট। শুরু করে দিলাম লাইভটা। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাচ্ছে। সবাই একটু জয়েন করো, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। একটা কাজ করছি, এর জন্য তাকাতে পারছি না। সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো। এই দেখো, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। কেমন আছো সবাই বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কি ব্যাপার, কি হয়ে গেল? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাচ্ছে। কেমন আছো সবাই বলো, আর কে কোথা থেকে দেখছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। তুহিদ হোসেন, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো আর কোথা থেকে দেখছো লাইভটা বলো। সুরেশ, হাই ভাবিজি, হাই, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। তুহিদ, কতক্ষণ লাইভ হবে? পনেরো মিনিট। এক্ষুনি শুরু করলাম, দু মিনিট হলো। আমি কেরালা থেকে এসেছি। ও, অসংখ্য ধন্যবাদ, তুমি কেরালা থেকে দেখছো লাইভটা। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখবে। প্রচুর ভিডিও ছাড়ছি, শর্টস, ব্লগস, প্রচুর প্রচুর ভিডিও ছাড়ছি। আমার লাইভে আসার উদ্দেশ্য তো যে এটাই যে আমার ভিডিওগুলো একটু সবাই প্লিজ দেখো। সবাইকে বলো আর কি যে সবাই একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো। এই তো। আগে বলো কেমন আছো?
কেমন আছো বলো? মাহি শর্টস হাই, কোথা থেকে দেখছো বলো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। কোথায় বাড়ি তোমার? আলিপুরদুয়ার। তোমার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছো লাইভটা বলো? মাহি শর্টস, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট ঝটপট জয়েন করো। কেমন আছো সবাই সেটা তো বলো, বলো, সেটাই শোনা হচ্ছে না। কেমন আছো সবাই বলো? তেইশ জন দেখছো, কোথা থেকে দেখছো লাইভটা বলো? এমডি হায়ন সে কেয়া হাল হাই, আমি এত হিন্দি বুঝি না। বাঁকুড়াতে বাড়ি তোমার? অসংখ্য ধন্যবাদ, বাঁকুড়া থেকে দেখছো লাইভটা। পুনিথা হরিশ, হাই আন্টি, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? রাজু এসকে হাই, কি করছো? এই যে বসে আছি, লাইভ করছি। ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি তো। তুমি কোথা থেকে দেখছো লাইভটা বলো? কোথা থেকে দেখছো লাইভটা বলো, আর কেমন আছো বলো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই বলো। আগে বলো সবাই কেমন আছো, কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো লাইভটা সবাই বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দেবে, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। নজন দেখছো, কোথা থেকে দেখছো লাইভটা বলো?
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো ঝটপট ঝটপট। দশজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু জয়েন করো ঝটপট। কেমন আছো সবাই বলো, কেমন আছো সবাই বলো। সাতজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো। আটজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু ঝটপট জয়েন করো আর একটু গল্প করছি বলো। চারজন দেখছো। खाना हो गया? हो गया। कैसे हो? अच्छे हो।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিবে, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। চারজন দেখছো, কোথা থেকে দেখছো সবাই বলো আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।